নয়, তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছে, এটি কোন বাক্যের উদাহরণ? উত্তর হলো ক, সরল বাক্য। দশ, A burnt child dared the fire, here burnt is, উত্তর হলো ঘ, past participle, is a past participle. বারো, which one is singular? উত্তর হলো গ, এজেন্ডাম। তেরো, নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র নয়? উত্তর ক, জার্মানি। পঁচিশ, বর্মি আর্মি কি? উত্তর হলো গ, ইংল্যান্ডের ক্রিকেট দলের সমর্থক গোষ্ঠী হলো বার্মি আর্মি। ছাব্বিশ, লাইরিক শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হলো ক, গীতি কবিতা। সাতাশ, আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে? উত্তর গ, জিব্রাল্টার প্রণালী। আঠাশ, আটাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? উত্তর হলো গ, একশো দুই ডিগ্রি। উনত্রিশ, বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক? উত্তর খ, সুপ্রিম কোর্ট। তিরিশ, সিটি স্ক্যান এর পুনরূপ কি? উত্তর হলো খ, কম্পিউটেড টমোগ্রাফি স্ক্যান। একত্রিশ, বিএমআই কি নির্দেশ করে? উত্তর হলো ক, মানবদেহের গড়ন ও চর্বির সূচক।